আপনি কি ঘাড়ে টান, কোমরে ব্যথা, জয়েন্টে ফোলা বা পেশি শক্তির যন্ত্রণায় কষ্ট পাচ্ছেন? হাঁটতে গেলে হাঁটু ব্যথায় চিনচিন করে, অথবা অফিসে লম্বা সময় বসে থাকলে ঘাড় ও পিঠ ধরে গেছে? সমাধান হতে পারে Volinac Gel এবং মিথাইল স্যালিসাইলেট এবং মেনথল। এই চারটি একসাথে কাজ করে, ইনফ্লামেশন কমায়, রক্ত সঞ্চালন বাড়ায় এবং ব্যথা ও ফোলা দূর করে। ডাইক্লোফেনাক হলো একটি non steroidal anti inflammatory drug বা সংক্ষেপে NSAID, যা ব্যথা ও ফোলাভাব কমাতে কার্যকর। লিনসিড অয়েল রক্ত চলাচল স্বাভাবিক করতে সাহায্য করে। মিথাইল স্যালিসাইলেট গরম অনুভূতি দিয়ে ব্যথার জায়গায় রিল্যাক্স করে এবং মেনথল ঠান্ডা অনুভূতি দিয়ে ব্যথার জায়গায় প্রশান্তি আনে। ব্যবহার পদ্ধতি খুবই সহজ। ব্যথার জায়গায় পরিষ্কার করে একটু Volinac Gel নিয়ে হালকা করে মাসাজ করুন। দিনে 2 থেকে 3 বার ব্যবহার করা যায়। এটি পেশি টান, ঘাড়ের ব্যথা, কোমরের টান, মেরুদণ্ডের ব্যথা, খেলাধুলার ইনজুরি, এমনকি বাতজনিত ব্যথাতেও খুব ভালো কাজ করে। তবে অবশ্যই কিছু সতর্কতা মানা উচিত। এই জেল চোখে, মুখে বা কাটাছেঁড়া জায়গায় ব্যবহার করা যাবে না। গর্ভবতী মহিলা বা শিশুদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করা উচিত নয়। এটি শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য, খাওয়ার জন্য নয়। যদি এক সপ্তাহ ব্যবহার পরেও ব্যথা না কমে, তবে দেরি না করে একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। Volinac Gel একটি নির্ভরযোগ্য ব্র্যান্ড যা দ্রুত ব্যথা উপশমে সহায়তা করে। কাজেই আর দেরি নয়, হঠাৎ ব্যথায় বা পুরনো যন্ত্রণায় রাখুন Volinac Gel হাতের কাছে। ব্যথা হোক পুরনো বা নতুন, Volinac Gel দিনে মুহূর্তেই স্বস্তি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম আরও তথ্যবহুল ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।